সিলপ্যাক ল্যাপটপ কোম্পানি থেকে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। প্রত্যেকটা সিলপ্যাক ল্যাপটপের সাথে পাচ্ছেন একটা করে পেন ড্রাইভ ফ্রিতে। এটা আছে আপনার i3 12 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে পাচ্ছেন। কমার্শিয়াল সিরিজের ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, একদম হেভি কালেকশন আছে।
প্রত্যেকটা হেভি কালেকশন। কালারটা দেখো, unique colour.
লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ, mint condition, metal বডির ল্যাপটপ, টাচ বারের অপশন এবং পেয়ে যাচ্ছেন রেটিনা ডিসপ্লে। টাচ বার পাচ্ছেন, রেটিনা ডিসপ্লে পাচ্ছেন, যাবতীয় এডিটিং এর কাজ নিমেষের মধ্যে হয়ে যাবে। 30 জিবি র্যাম পাচ্ছেন, 512 এসএসডি পাচ্ছেন, ইজি টু ক্যারি পাচ্ছেন। i7 11 জেনারেশনের ল্যাপটপ, ছোটা প্যাকেজ বড় ধামাকা, সাথে আনলিমিটেড গিফট। লেটেস্ট জেনারেশনের i5 13 gen, এতটা স্লিম গাইজ, আর লোগো কথা বলবে দেখেন। বুক টুকে আপনি ইউজ করুন এই ল্যাপটপ, এক বছর ওয়ারেন্টি দিয়ে 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে পাচ্ছেন। যে চিনবে সে কিনবে। থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ, ফেস লকের অপশন পাচ্ছেন, এখন পর্যন্ত স্টিকার ওঠেনি, একদম স্লিম পাচ্ছেন, আর সাথে এতগুলো গিফট, আর সাথে পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি। সুপ্রিয় বন্ধুরা, ভ্যালেন্টাইন ডেতে আপনার প্রিয়জনকে খুশি করতে চাইছেন, স্টার্টিং প্রাইস আছে মাত্র 5000, একটা ল্যাপটপ গিফট করুন, যেটা নিয়ে আপনার প্রিয়জন একদম খুশি হয়ে যাবে, আর সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন এবং পাচ্ছেন আনলিমিটেড গিফট। তো দেরি না করে আপনাকে আসতে হবে কোথায়, চলে আসুন ঝটপট Star computer পয়েন্টে। অ্যাড্রেস হলো Barasat Champadali bus stand, Sun City Mall, মলের গ্রাউন্ড ফ্লোর আমাদের শপ আছে। নাম্বার ফ্লাশিং হচ্ছে, নাম্বারে কন্ট্যাক্ট করুন, ঝটপট চলে আসুন, ভালো ল্যাপটপ আর ভালো ডিসকাউন্ট, নাহলে অন্যজন নিয়ে চলে যাবে।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
Disclaimer, the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.
আজকে স্টার্টিং প্রাইস আছে মাত্র 5000, আপনার প্রিয়জনকে গিফট করুন মাত্র 5000 টাকায় ল্যাপটপ, একদম গুড কন্ডিশন পাচ্ছেন, এক বছর ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ উইথ এক বছর ওয়ারেন্টি, unlimited gift.
5000 টাকা ল্যাপটপ, গুড কন্ডিশনের সাথে, একদম fresh with warranty. Okay okay,
এবং 6000 টাকায় পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন 6000 টাকায় পাচ্ছেন, কালেকশন দেখেন ল্যাপটপের প্রচুর কালেকশন, মাত্র 6000 টাকায় আপনার প্রিয়জন খুশ হয়ে যাবে। এরপরে আপনি পাচ্ছেন মাত্র 5500 টাকায়, মাত্র 5500 টাকায় এক বছর ওয়ারেন্টি দিয়ে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এরপরে পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায়, দেখেন 6000 টাকার ল্যাপটপ দেখেন চমকাচ্ছে, তো আপনার প্রিয়জনকে দিন, সেও চমকাবে, আর সাথে এক বছর ওয়ারেন্টিটাও পাচ্ছেন। দেখেন এরপরে এই ল্যাপটপটা পাচ্ছেন মাত্র 9500 টাকায় পাচ্ছেন, চমকানো ধমকানো ল্যাপটপ 9500 টাকায় এক বছর ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন।
wow
এরপরে আপনি আরো কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায়, দেখেন 8000 টাকায় আপনার প্রিয়জনকে দিন, দিল খুশ হয়ে যাবে। এরপরে পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায় 180 রোটেবল দিয়ে ল্যাপটপ পাচ্ছেন মাত্র 9000 টাকায়, আর সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এরপরে এটা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 9500 টাকায় del ব্র্যান্ডের ল্যাপটপ, মাত্র 9500 টাকা নিয়ে আসুন আর আপনার প্রিয়জনকে এই ল্যাপটপটা গিফট করুন, খুশ হয়ে যাবে, দিল খুশ হয়ে যাবে।
wow, okay,
এরপরে এটা পেয়ে যাচ্ছেন ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়। মাত্র 10,000 টাকা নিয়ে আসুন, এই ল্যাপটপ আপনার হয়ে যাবে। আর সাথে এক বছর ওয়ারেন্টি, ওটাও আপনি পেয়ে যাবেন। 5 থেকে 10 হাজার তো দেখালাম আপনাদেরকে, প্রচুর কালেকশন আছে পেটি পেটি ল্যাপটপ। এইবার আপনাদেরকে 10 থেকে 15 হাজার দেখাই। এটা পেয়ে যাচ্ছেন 10 থেকে 15 হাজারের মধ্যে এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
10 থেকে 15-র মধ্যে।
8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে 6 জেনারেশন ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কত টাকায়? 12,000 টাকায় পাচ্ছেন ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ। বুক ঠুকে আপনি ইউজ করুন এই ল্যাপটপ, এক বছর ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন। এরপর আরো কালেকশন আছে, দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, নাহলে কিন্তু অফার মিস করে যাবেন। এরপরে পেয়ে যাচ্ছেন i3 7 জেনারেশনের ল্যাপটপ, মিন্ট কন্ডিশন, বুক টুকে ইউজ করুন আর আপনার প্রিয়জনকে গিফট করুন। মাত্র আর মাত্র কত টাকায়? 13,000 টাকায় পাচ্ছেন 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে ল্যাপটপ পাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 10,500 টাকায় 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে পাচ্ছেন 10,500 টাকায়। তো গিফট করতেই হবে আপনার প্রিয়জনকে, এত ভালো ল্যাপটপ, নাহলে কিন্তু মিস করে যাবেন। এরপরে আপনি আরো কালেকশন পেয়ে যাচ্ছেন, দেখেন এটা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 11,500 টাকায় পাচ্ছেন i3, 8 GB RAM, 256 SSD, 11,500 টাকা নিয়ে আসুন আর ল্যাপটপ আপনার প্রিয়জনকে গিফট করুন এবং সাথে পেয়ে যান এক বছর ওয়ারেন্টি আর হিউজ গিফট। এরপরে আপনি আরো কালেকশন পেয়ে যাচ্ছেন, দেখেন প্রচুর কালেকশনের ল্যাপটপ, এত কালেকশনের ল্যাপটপ কোথাও পাবেন না, একই ছাদের তলায় যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। ইজি টু ক্যারি, মাত্র 11 ইঞ্চির ল্যাপটপ আছে, ছোট দেখতে হলে কি হবে, কাজে দারুণ আছে। 8 জিবি র্যাম, 256 এসএসডি, আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে 12,500 টাকায় পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 এসএসডি ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, ল্যাপটপ কিন্তু লিমিটেড স্টক আছে, যে আগে আসবে কিন্তু সেই পাবে। আপনি যদি লেট করেন কিন্তু ল্যাপটপ বেরিয়ে গেলে আমি দিতে পারবো না। এরপর আপনাকে আরো কালেকশন দেখাচ্ছি, দেখেন i7 7 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন 85,000 টাকার ল্যাপটপ মাত্র 20,000 টাকায়। 85,000 টাকার ল্যাপটপ 20,000 টাকায়। কমার্শিয়াল সিরিজের থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ, ইজি টু ক্যারি, মাত্র 800 গ্রাম ওয়েট আছে এই ল্যাপটপের, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে পাচ্ছেন। এরপরে এইচপি ব্র্যান্ডের, এগুলো সব কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে মেটাল বডি পেয়ে যাচ্ছেন i5 6 gen, পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 এসএসডি, দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 16,000 টাকায়। মাত্র 16,000 টাকা নিয়ে আসুন আর দারুণ কালেকশনের ল্যাপটপ আপনার বাড়িতে নিয়ে যান। এরপরে পেয়ে যাচ্ছেন i5 7 gen, দেখেন খুবই পপুলার সিরিজের ল্যাপটপ, ইজি টু ক্যারি, যে চিনবে সে কিনবে। থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ, দাম আছে মাত্র আর মাত্র কত টাকায়? 17,500 টাকায় পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে এবং অরিজিনাল উইন্ডোজ দিয়ে পাচ্ছেন। এরপরে আপনি আরো কালেকশন পেয়ে যাচ্ছেন, দেখেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন i5 8 generation মাত্র 18,500 টাকায় পাচ্ছেন i5 8 জেনারেশনের ল্যাপটপ, গোটা কলকাতা কাঁপানো প্রাইস আছে। দেখেন এরপরে আপনাকে দেখাবো i5 8 জেনারেশনের ল্যাপটপ মাত্র 16,000 টাকায়। গোটা কলকাতার যত দোকান আছে ঘুরে তারপরে আমার কাছে আসুন, 16,000 টাকায় i5 8, not i3 8 কিন্তু। আসুন ঝটপট, নাহলে কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে, লিমিটেড স্টক আছে। এরপরে আপনাকে আরেক কালেকশন দেখাচ্ছি, i5 8 generation, del ব্র্যান্ডের ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের, বুক টুকে 10 থেকে 12 ঘন্টা ইউজ করুন, একদম ইজি টু ক্যারি, 11 ইঞ্চির ল্যাপটপ আছে, ছোট প্যাকেজ বড়া ধামাকা, পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 17,000 টাকায় পাচ্ছেন i5 8 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 এসএসডি এবং পাচ্ছেন আনলিমিটেড গিফট, সাথে পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি। এরপর আপনাকে আরো কালেকশন দেখাবো, i3 10 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, যে চিনবে সে কিনবে, দাম আছে মাত্র 18,000 টাকায় পাচ্ছেন i3 10 জেনারেশনের ল্যাপটপ। তো ঝটপট চলে আসুন, নাহলে কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে আপনার পছন্দের ল্যাপটপ। প্রচুর কালেকশন আছে। এরপরে দেখেন, i3 7 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। দেখেন, এটা পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে, মিন্ট কন্ডিশন মেটাল বডির ল্যাপটপ, আর দাম আছে মাত্র মাত্র 13,500 টাকায় পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের মেটাল বডি সিলভার কালার, মাত্র 13,500 টাকায়। আর এইসব ল্যাপটপ খুবই ডিমান্ডেবল আছে, তাড়াতাড়ি আসুন, নাহলে কিন্তু অন্যজন নিয়ে বেরিয়ে যাবে। এরপরে লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে আছে আপনার ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, যে চিনবে সে কিনবে, ইজি টু ক্যারি পেয়ে যাচ্ছেন, ফেস লকের অপশন পাচ্ছেন, আর i7 8 gen, 16 GB RAM, 256 SSD, condition দেখেন ল্যাপটপের, চমকা চার, দামটাও কিন্তু আপনার পকেট ফ্রেন্ডলি, পেয়ে যাচ্ছেন মাত্র 23,500 টাকায় i7 8 জেনারেশনের ল্যাপটপ। এটা নতুনের দাম আছে 85,000। এরপর আপনাকে আরও কালেকশন দেখাচ্ছি। দেখেন, i5 fifth জেনারেশনের ল্যাপটপ, 14,500 টাকায় পাচ্ছেন i5 fifth জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে পাচ্ছেন কমার্শিয়াল সিরিজের থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ। i5 10 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মিন্ট কন্ডিশনে। এটার মধ্যে আপনি ফেস লকের অপশন পাচ্ছেন, এখন পর্যন্ত স্টিকারও ওঠেনি। i5 10 generation, ফিঙ্গারপ্রিন্টের অপশন, আইপিএস ডিসপ্লে, 13 ইঞ্চির ল্যাপটপ, আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, 8 GB RAM, 256 SSD, backlight keyboard, আর পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 22,000 i5 10 জেনারেশনের ল্যাপটপ। চমকে যাবেন একদম শুনে, বেশি চমকালে হবে না, শপে ভিজিট করতে হবে, নাহলে কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে। এরপর পাচ্ছেন i7 10 জেনারেশনের ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, একদম হেভি কালেকশন আছে, লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ, i7 10 gen, 8 GB RAM, 256 SSD, যাবতীয় কাজ করতে পারবেন, ফেস লকের অপশন আছে, আইপিএস ডিসপ্লে আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, দামটা আছে আপনার পকেটের আয়ত্তের মধ্যে।
প্রত্যেকটা হেভি কালেকশন। আরে কালারটা দেখো, unique colour. ওকে,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 27,000, i7 10 generation.
wow,
95,000-এর ল্যাপটপ পাচ্ছেন মাত্র 27,000। এরপরে প্রচুর কালেকশন আছে, i7 11 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, দেখেন, ইজি টু ক্যারি পাচ্ছেন i7 11 জেনারেশনের ল্যাপটপ, 93,000-এর ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 25,000। মাত্র 25,000 টাকা নিয়ে আসুন, 8 জিবি র্যাম, 512 এসএসডির সাথে ভ্যালেন্টাইন ডেতে আপনার প্রিয়জনকে এই ল্যাপটপটা গিফট করুন। একদম লেটেস্ট জেনারেশন, ছোটা প্যাকেজ বড়া ধামাকা, সাথে আনলিমিটেড গিফট, এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথেই। ভ্যালেন্টাইন ডেতে জলের দামে নিউ ল্যাপটপ হাফের চেয়েও হাফ দামে পাচ্ছেন আমাদের শপ থেকে। তো আপনার প্রিয়জনকে গিফট করুন জলের দামে নতুন ল্যাপটপ। দেখেন, পেয়ে যাচ্ছেন একদমই লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ, রাইজেন 3 7000 সিরিজের ল্যাপটপ পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের, একদমই মিন্ট নিউ কালেকশন পাচ্ছেন, সিল প্যাক। দেখেন, সিল প্যাক ল্যাপটপ, কোম্পানি থেকে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন, আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র 27,000-এ রাইজেন 3 7000 সিরিজের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 512 এসএসডি, কোম্পানি থেকে এক বছর বাড়িতে সার্ভিস পাবেন এবং পেয়ে যাবেন আনলিমিটেড গিফট, এক বছর ওয়ারেন্টি। আর সাথে পাচ্ছেন একটা করে, প্রত্যেকটা সিলপ্যাক ল্যাপটপের সাথে পাচ্ছেন একটা করে পেন ড্রাইভ ফ্রিতে, ওটা গিফট থাকবে। এরপরে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
ও, এত কালেকশন!
প্রচুর কালেকশন দেখেন, ভরপুর কালেকশন পড়ে যাচ্ছে, এত ল্যাপটপ রাখার জায়গা নেই। এটা হচ্ছে আপনার i3 12 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে পাচ্ছেন। আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে। অনলাইনে প্রাইস আছে 38,000, আপনি পাচ্ছেন আমার কাছে মাত্র 27,000-এর ল্যাপটপ, i3 12 generation, 8 GB RAM, 512 SSD, HP brand এবং পেয়ে যাচ্ছেন সিলভার কালার মেটাল বডি। এরপরে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের i5 13 জেনারেশনের ল্যাপটপ, হেভি জিনিস আছে আপনার, লেটেস্ট জেনারেশনের i5 13 gen, 16 GB RAM, 512 SSD, backlight keyboard, original Windows 11 দিয়ে পাচ্ছেন 15.6 ইঞ্চের ল্যাপটপ, আইপিএস ডিসপ্লে। আর দাম আছে অনলাইনে 58, আপনি পাচ্ছেন 48,000, ফ্ল্যাট 10,000 টাকার ডিসকাউন্ট পাচ্ছেন। কোথায়? আমাদের এখানে। ঝটপট আসুন, নাহলে কিন্তু ভালো ল্যাপটপ এবং যে ডিসকাউন্ট অফার দুটোই মিস করবেন। খুঁজছেন ম্যাকবুক আর চাইছেন কম দামে, পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায় ম্যাকবুক। ভ্যালেন্টাইন ডেতে আপনার প্রিয়জনকে 10,000 টাকার ম্যাকবুকটা গিফট করেন, দিল খুশ হয়ে যাবে। আর সাথে এক বছর ওয়ারেন্টি, আনলিমিটেড গিফট পাচ্ছেন। দেখেন, 10,000 টাকার কোন ল্যাপটপটা পাচ্ছেন? এই ল্যাপটপ পাচ্ছেন মাত্র 10,000 টাকায়। এতটা স্লিম গাইজ, আর লোগো কথা বলবে। দেখেন, মাত্র 10,000 টাকায় ল্যাপটপ পাচ্ছেন, অন কন্ডিশন, প্লাস পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি। লিমিটেড স্টক আছে, যে আগে আসবে কিন্তু সেই পাবে। ঝটপট বুক করুন, নাহলে শপে ভিজিট করুন। এরপরে আপনি আরো কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকায় ম্যাকবুক গাইজ, মাত্র 15,000 টাকায়। চমকে যাচ্ছেন? হ্যাঁ, চমকানোর মতোই প্রাইস বলছি। গোটা কলকাতায় এত কম প্রাইসে ম্যাকবুক কেউ দেয় না। মাত্র 15,000 টাকায় এসএসডি দিয়ে ম্যাকবুক এবং পাচ্ছেন কতটা স্লিম দেখেন, একদম স্লিম পাচ্ছেন। আর সাথে এতগুলো গিফট, আর সাথে পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি। এরপর আরো কালেকশন দেখাচ্ছি আপনাকে। দেখেন, 19,000, 18,000 টাকায় এটা করে দেবো আপনার জন্য। 18,000 টাকায় পাচ্ছেন 8 জিবি র্যাম দিয়ে আপনার এসএসডি দিয়ে ল্যাপটপ ম্যাকবুক, ম্যাকবুক এয়ার পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকায়। আর সাথে এক বছর ওয়ারেন্টি, ওটাও কিন্তু পেয়ে যাবেন। এরপর আরো কালেকশন দেখাচ্ছি, প্রচুর কালেকশন আছে। 2020-র মডেলও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন, প্রো সিরিজের আছে, আর সাথে পাচ্ছেন টাচবারের অপশন এবং পেয়ে যাচ্ছেন রেটিনা ডিসপ্লে, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস ডেন্ট পাবেন না। প্রসেসর আছে i7, 16 GB RAM, 512 SSD. আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র 53,000, 53,000 টাকায় পাচ্ছেন প্রো সিরিজের 2020-র মডেল, i7 processor, 16 GB RAM, 512 SSD guys. এরপরে আপনি আরো কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন, 17 মডেল পেয়ে যাচ্ছেন, ম্যাকবুক প্রো পেয়ে যাচ্ছেন, টাচবার পাচ্ছেন, রেটিনা ডিসপ্লে পাচ্ছেন, যাবতীয় এডিটিং এর কাজ নিমেষের মধ্যে হয়ে যাবে। আর দামটাও আছে আপনার বাজেটের মধ্যে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 35,000-এ। পাচ্ছেন কি ল্যাপটপ? i7 processor, 16 GB RAM, 256 SSD দিয়ে পাচ্ছেন একদমই আপনার পকেট অনুযায়ী, আর সাথে পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি। এরপরে আপনি আরো কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন, i9 processor দিয়ে পাচ্ছেন, 32 জিবি র্যাম পাচ্ছেন, 512 এসএসডি পাচ্ছেন, i9 processor, touch bar দিয়ে পাচ্ছেন, রেটিনা ডিসপ্লে পাচ্ছেন, আর দামটাও আপনার আয়ত্তের মধ্যে পেয়ে যাচ্ছেন। 2.5 লাখ টাকার ল্যাপটপ মাত্র 55,000 টাকায়। প্রিয়জনকে গিফট করুন আর বাড়িতে বসে ফিল্ম দেখুন দুজন মিলে মজা করে। তো গাইজ, ভিডিওটা কিরকম লাগলো কমেন্ট করে জানান, আর যদি কিছু রিকোয়ারমেন্ট থাকে সেটাও কমেন্টের মাধ্যমে বলুন, আর বেশি করে শেয়ার করতে থাকুন, কেন কি এই ভিডিওটা পশ্চিমবাংলার প্রতিটা বাড়িতে পৌঁছে যাবে এবং একটা প্রিয়জন আর একটা প্রিয়জনকে ভালো ল্যাপটপ গিফট করতে পারবে আপনার জন্য। আর ভিডিওর মধ্যে যেসব ল্যাপটপ দেখানো, অনেক ল্যাপটপ দেখাতে পারলাম না, কেন কি প্রচুর কালেকশন আছে, কোনটা দেখাবো কোনটা ছাড়বো খুঁজে পাচ্ছি না, এত ল্যাপটপ আছে। আর আপনার সব পরিবারে আমার শপে ভিজিট করুন, যাবতীয় কালেকশন একই সাথে তোলাই পাবেন এবং সার্ভিসটাও কিন্তু আপনি আমার কাছ থেকেই পাবেন। দায়িত্ব সহকারে বলছি, আপনি একটা ভালো ল্যাপটপ নিয়ে যেতে পারবেন এবং রিজনেবল প্রাইস, সাথে ওয়ারেন্টি সমেত পাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई।
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas র সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है ये।
के व्यूज होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas কে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।